আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু জিআই তারের নেট বরাবরের মতোই আজকে ডেলিভারি দিব। আজকে যে সাইজগুলো ডেলিভারি দিব এগুলো হচ্ছে আপনার 12 নম্বর তার দিয়ে তৈরি 2 ইঞ্চি ফাঁকা, 12 নম্বর তার দিয়ে তৈরি 2 ইঞ্চি ফাঁকা, BSRM 100 GSM galvanise, 10 বছরের ভিতরে আপনার হচ্ছে মরিচ আসবে না। আর আজকের এই নেটগুলো হচ্ছে আমাদেরকে মাধবদী থেকে অর্ডার করছে, তো মাধবদীতেই হচ্ছে চলে যাবে আজকের এই নেটগুলো। 8 ফিট উচ্চতায় আমাদেরকে টোটাল হচ্ছে আপনার 550 ফিট নেট হচ্ছে রানিং অর্ডার করছে। স্কোয়ার ফিট হচ্ছে আপনার 4400 স্কোয়ার ফিট, 4400 স্কোয়ার ফিট নেট হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে 12 নম্বর তার দিয়ে তৈরি BSRM 100 GSM galvanise 2 ইঞ্চি ফাঁকা, 28 টাকা পার স্কোয়ার ফিটে হচ্ছে আমরা সেল করতেছি। আপনার হচ্ছে 28 টাকা পার স্কোয়ার ফিটে 12 নম্বর তারের 2 ইঞ্চি BSRM 100 GSM galvanise 12 নম্বর তারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 2 ইঞ্চি যেই গ্যাপটা রয়েছে। আর এখানে হচ্ছে টোটাল আমাদের কাস্টমারের আরও কিছু নেট রয়েছে। আপনার হচ্ছে সিমেন্টের খুঁটি সহ আমাদের হচ্ছে নেটগুলো আজকে ডেলিভারি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমরা মালগুলো গাড়িতে উঠাচ্ছি। আর হচ্ছে আপনার সিমেন্টের খামগুলো যেগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার অনেকটা আপনার হচ্ছে লম্বা, দেখতে পাচ্ছেন যে খামগুলো হচ্ছে আপনার 12 ফিট হাইটে রয়েছে, 4 ইঞ্চি 4 ইঞ্চি আপনার হচ্ছে পাশ রয়েছে। আমাদের যে সিমেন্টের RCC সিমেন্টের যে পিলারগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার 12 ফিট হাইটে হচ্ছে 50 পিস সিমেন্টের খাম হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার সরাসরি চলে যাবে আমাদের কাস্টমার লোকেশনে, মাধবদী থেকে আমাদেরকে অর্ডার করছে। তো আপনার হচ্ছে সবগুলো মালেই গাড়িতে উঠালাম, মালগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর সজল এন্টারপ্রাইজ প্রতিনিয়তই সমস্ত বাংলাদেশের 64 জেলা উপজেলাতেই আপনার হচ্ছে গাড়ি ভরে ভরে মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা সকলেই জানেন, ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেওয়া হয়। তো সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ জানিয়ে শেষ।